ভারতের ঋষিকেশের শুটিংয়ে আহত হয়েছেন বলিউড অভিনেতা বরুণ ধাওয়ান। বরুণ নিজেই ইনস্টাগ্রাম হ্যান্ডেলে চোট পাওয়ার খবর জানিয়েছেন। 22 মার্চ থেকে উত্তরাখণ্ডের ঋষিকেশে নতুন সিনেমা হ্যায় জাওয়ানি তো ইসকা হ্যানা হ্যায় সিনেমার শুটিং শুরু হয়েছেন। এ ছবিতে বরুণের সঙ্গে আছেন দক্ষিণী তারকা পূজা হেগড়ে। শুটিং শুরুর পঞ্চম দিনে এসে জানা গেল বরুণের আহত হওয়ার খবর। ইনস্টাগ্রামে বরুণের পোস্টের নিচে তার অনেক ভক্ত চোটের বিস্তারিত জানতে চেয়েছেন। কেউ আবার তার দ্রুত সেরে ওঠার জন্য প্রার্থনা করেছেন। তবে বরুণ এ বিষয়ে আর বিশদ কিছু জানাননি। এর আগে পূজা হেগড়ের সঙ্গে ছবি দিয়ে অভিনেতা লিখেছিলেন, ঋষিকেশে দুর্দান্তভাবে শুটিং শুরু হলো। জানা গেছে, 90 দশকের জনপ্রিয় একটি হিন্দি সিনেমার প্রেরণায় নির্মিত হচ্ছে বরুণ অভিনীত নতুন এই সিনেমা। রমেশ তিওয়ারি প্রযোজিত এই সিনেমায় বরুণ, পূজা ছাড়াও আছেন মৃণাল ঠাকুর ও দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলা। গত বছর জুনে সিনেমাটির প্রথম কিস্তির শুটিংয়ে অংশ নেন বরুণ। বরুণকে শীঘ্রই পর্দায় দেখা যাবে সানি সংস্কারী কি তুলসী কুমারী সিনেমায়। এই ছবিতে তার জুটি জাহ্নবী কাপুর। অন্যদিকে পূজা অভিনীত রেট্রো সিনেমাটিও শীঘ্রই মুক্তি পাবে।